এবং দুই নাম্বার পর্বটা কবে আসবে এই সবকিছুর বিস্তারিত আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। তো ইতিমধ্যে Palligram TV অফিসিয়াল ইউটিউব চ্যানেলের নতুন আরো একটি ধারাবাহিক নাটক প্রকাশিত হয়ে গেল। নাটকটির নাম হচ্ছে খোঁজ। তো নাটকটির প্রথম পর্বটা যারা এখনো দেখেননি বা মিস করেছেন তারা দ্রুত দেখে নিন। আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। তো প্রথম পর্বটা কতটা ধামাকাদার আর সুন্দর টুইস্ট হয়েছে আপনারা দেখতে পেয়েছেন। তো নাটকটি কিন্তু গুপ্তধনের কাহিনী নিয়ে তৈরি করা হয়েছে। তো নাটকটির প্রথম পর্বে আপনারা দেখতে পেয়েছেন এদিকে দেখা যায় এদিকে সুমন আরো অনেক লোকজন মিলে কিন্তু এক জায়গায় কাজ করে। তো কাজ করতে গিয়ে হঠাৎ করে কিন্তু একটি গুপ্তধনের বাক্স পায়। বাক্স পাওয়ার পরে তারা প্রত্যেকে স্বপ্ন দেখে ফেলে তারা প্রত্যেকে রাতারাতি কোটিপতি বা বড়লোক হয়ে যাবে। তার কারণে তারা চলে যায়। কিন্তু পরের দিন আসার পরে কেউ সুমনকে দেখতে পায় না এবং তার ঘরে তালা ঝুলানো দেখতে পায়। তাহলে কি সত্যি সত্যি সুমন সবাইকে ঠকে সে বাক্সটি নিয়ে পালিয়ে গেছে? তো আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই সবকিছু ধামাকা কাহিনী দেখতে পারবেন আপনারা আগামী দুই নাম্বার পর্বে। তাই কেউ খোঁজ নাটকটি দুই নাম্বার পর্ব মিস করবেন না। তো এখন কথা হচ্ছে দুই নাম্বার পর্ব।